যাকাত আমার রবের শুকরিয়া আদায় করার জন্য, যাকাত তিনি আমাকে যেই ধন সম্পদ দিয়েছেন ওই ধন সম্পদকে পুত পবিত্র করার জন্য, যাকাত সুবিধাবঞ্চিত মানুষগুলোকে একটু ধরে উঠে দেওয়ার জন্য, তারা যেন উঠে দাঁড়াতে পারে, যাকাত তাদের পাশে দাঁড়ানোর জন্য। কোরআন কারীম, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, ইসলামী শরিয়া আমাদের উপর অবধারিত করে দিয়েছে। যাকাত, দান, সাদাকা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে জীবন যাপন করার জন্য, দুনিয়ায় বসবাস করার জন্য, আমাদের দুনিয়ার কার্যক্রমকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য তিনি আমাদের প্রত্যেককেই কম অথবা বেশি অর্থ সম্পদের মালিক বানিয়ে দিয়েছেন। মূলত মালিক তো তিনি, আমি তো আমার রবের সামনে কোনো কিছুর মালিক হতে পারি না। প্রকৃত মালিক তিনি, সব কিছুর অধিকার তার কাছেই। আমার দেহ মন যেভাবে আমার নিয়ন্ত্রণে নেই, যেভাবে আমি আমার দেহ এবং মনের মালিক না, ঠিক তেমনইভাবে আমার স্থাবর অস্থাবর পৃথিবীতে চলার জন্য যত ধন সম্পদ রয়েছে, সব সম্পত্তি বাহ্যিকভাবে দেখা যায় এটা আমার অ্যাকাউন্টে আছে বা এটা আমার হস্তগত অথবা এটা আমার বলে আমি দাবি করতে পারি, এটা শুধু বাহ্যিকতা। কারণ আমি সংগ্রহ করেছি, আমি জমা করেছি, আমার কাছে আমি সেভ করেছি, এই জন্য আমি আমার বলে দাবি করছি। কিন্তু প্রকৃতভাবে আমার নফস যেভাবে এটার মালিক আমি না, ঠিক আমার ধন সম্পদ যা কিছু আছে কোনো কিছুর মালিক কিন্তু আমি না, সব কিছুর মালিক রব্বুল ইজ্জতুল জালাল আল্লাহ। এই দুনিয়াতে চলার জন্য আল্লাহর সম্পদ থেকে, আল্লাহর ধনভাণ্ডার থেকে যেই সম্পদ আমাদেরকে দিয়েছেন নেয়ামত হিসাবে, কারো কাছে কম দিয়েছেন, কাউকে বেশি দিয়েছেন, যার যা দরকার আল্লাহ তাকে তা দিয়েছেন। আমার যা দরকার এর চেয়ে বেশি যদি আমাকে দেয়া হতো তাহলে আমি ধ্বংস হয়ে যেতাম।
আরেকজনের যা দরকার তার চেয়ে বেশি যদি তাকে দেওয়া হতো তাহলে সে ধ্বংস হয়ে যেত। আমার কাছে কারণ অস্পষ্ট, আমি আরেকজনের ধন সম্পদ দেখে আফসোস করি, আমার কেন তার মতো নাই, আমি কেন তার মতো ধন সম্পদের মালিক হতে পারি না। কিন্তু আমার রব জানেন, আমি যদি তার মতো ধন সম্পদের মালিক হই তাহলে আমার ধ্বংস অনিবার্য, আমি দুনিয়া আখিরাত বরবাদ করে ফেলব। আমার সন্তান সন্ততি সেই ধন সম্পদগুলো ব্যবহার করে তাদের জীবনকে নষ্ট করে ফেলবে। আমার ধন সম্পদের উপরে যাদের অধিকার আছে, আমার ধন সম্পদকে অন্যায়ভাবে ব্যবহার করে তারা তাদের জীবনকে, দুনিয়া আখিরাতকে বরবাদ করে ফেলবে। এই জন্য আল্লাহ তাদেরকে সেই পরিমাণ অর্থ দেন নাই। আল্লাহ সবাইকে তাদের মতো করে অর্থ সম্পদ দিয়েছেন। আল্লাহ যাদেরকে যে অর্থ সম্পদ দিয়েছেন, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যখন বাহ্যিকভাবে নির্দিষ্ট একটা অঙ্কের মালিক হয়ে যাব, আমরা যখন বাহ্যিকভাবে নির্দিষ্ট একটা অঙ্ককে সেভ করতে পারবো, সেই সেভ, আমার যে সেভিংস আছে, আমার যে জমা আছে, সেটা নগদ অর্থ হোক অথবা আরেকজনের কাছে আছে কিন্তু এটার মালিক আমি এখনো রয়ে গেছি, অথবা সেটা ব্যবসায়িক পণ্য হোক যেটা দিয়ে আমি ব্যবসা করি, অথবা সেটা মা বোনদের ব্যবহৃত স্বর্ণ অলঙ্কার হোক, যাই কিছু হোক না কেন, এগুলি যখন নির্দিষ্ট একটা অঙ্কে পৌঁছে যাবে এবং ওটার উপরে যখন দীর্ঘ একটি বছর অতিক্রম হবে, আর ওই সম্পদ যখন, ওই অঙ্কটা যখন আমার প্রয়োজনীয় খরচ থেকে উদ্ধৃত হবে, আমার প্রয়োজনীয় খরচ কি? আমি আমার নিজের ভরণ পোষণের জন্য, আমার বাবা মার ভরণ পোষণের জন্য, আমার স্ত্রীর ভরণ পোষণের জন্য, আমার সন্তান সন্ততির ভরণ পোষণের জন্য, আমার অধীনস্থ যারা আছে তাদের ভরণ পোষণের জন্য, যা কিছু দরকার, যা কিছু দরকার সব কিছু আমি রেখে দিব। এখানে খাদ্য হতে পারে, এখানে পোশাক হতে পারে, খাদ্য, পোশাক, আমার পড়ালেখার খরচ, আমার সন্তানদের পড়ালেখার খরচ, আমার চিকিৎসা, আমার সন্তানদের চিকিৎসা, আমার পিতামাতার চিকিৎসা, আমার ওয়াইফের চিকিৎসা, আমার অধীনস্থদের চিকিৎসা বাবদ, তারপরে আমি যেই বিদ্যুৎ ব্যবহার করছি সেই বিদ্যুৎ বিল, আমি পানি ব্যবহার করছি পানির বিল, আমি ওয়াইফাই ব্যবহার করছি ওয়াইফাই বিল, এ জাতীয় আমার সন্তানদেরকে স্কুলে পাঠাচ্ছি, মাদ্রাসায় পাঠাচ্ছি, ইউনিভার্সিটিতে পাঠাচ্ছি, তারা আসছে যাচ্ছে, ট্রান্সপোর্টেশনের যে বিল, এ জাতীয় যা কিছু আছে প্রয়োজনীয় যেগুলোকে বলা হয়, প্রয়োজনীয় জায়গায় খরচ করার পরে যদি ওই পরিমাণ অঙ্ক আমার অ্যাকাউন্টে, সেটা ব্যাংকে হতে পারে, আমার বাড়িতে থাকতে পারে, কারো কাছে জমা হতে পারে, অর্থাৎ জমার খাতায় ওই নির্দিষ্ট পরিমাণ অঙ্ক যদি এক বছর পর্যন্ত অতিক্রম করে, তখন ওই সম্পদ থেকে ওই এক বছর আল্লাহ আপনার আমার যেই সম্পদটাকে জমা রেখেছেন, বিপদ আপদ থেকে মুক্ত করে দিয়েছেন, এটাকে আগুনে পুড়িয়ে দেওয়া নষ্ট করা হয় নাই, জাহাজ ডুবিতে এটাকে নষ্ট করে দেওয়া হয় নাই, উড়োজাহাজে আকাশপথে অ্যাক্সিডেন্টে নষ্ট করে দেওয়া হয় নাই, এটাকে চোরে নেয় নাই, ডাকাতে নেয় নাই, ছিনতাই করা হয় নাই। এক বছর পর্যন্ত রাব্বে করিম আমার এই সম্পদকে যত্ন করেছেন, আমার জন্য সেভ করেছেন সকল বিপদ আপদ থেকে। এজন্য প্রথমে যেই রব আমাকে এই পরিমাণ সম্পদের অতিরিক্ত মালিক বানিয়ে দিয়েছে, আমার প্রয়োজনীয় খরচের বাহিরে আমার পরিবারের, আমার সাথে সম্পৃক্ত যারা, যাদের উপরে আমার ভরণ পোষণ ওয়াজিব, সেই পরিমাণ খরচের বাহিরে এক বছর পর্যন্ত যে আল্লাহ আমার এই সম্পদকে সেভ করেছেন, প্রথমে সেই আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আমি নির্দিষ্ট একটা অঙ্ক কোরআনে কারীম, সুন্নাহ, ইসলামী শরিয়া নির্ধারিত ৮টি খাতের যেই কোনো একটি খাতে ব্যয় করা, এটাকে বলা হয় ইসলামী শরীয়তের পরিভাষায় যাকাত। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্য এক। দ্বিতীয় হচ্ছে আমার এই সম্পদ যেন কখনো অপবিত্র না হয়, এই সম্পদের মধ্যে যেন কখনো অপবিত্রতা না আসে, আমার ধন সম্পদকে পুত পবিত্র করার জন্য নির্দিষ্ট পরিমাণ অঙ্ক ৮টি খাতের যে কোনো একটি খাতে দান করা, এটাকে বলা হয় যাকাত। সমাজের মধ্যে যারা সুবিধা বঞ্চিত, তাদের সুবিধা আরো বেশি দরকার ছিল, কিন্তু আমাদের সামাজিক সিস্টেমের কারণে, রাষ্ট্রীয় অবকাঠামোর কারণে, আমাদের দুর্বলতার কারণে দেখা গেছে ওই ব্যক্তি বিশেষ তারা তাদের বিশেষ সুবিধা থেকে বঞ্চিত হয়ে তারা দারিদ্রতায় দিনাতিপাত করছে, তাদের জীবন যাপন অত্যন্ত কষ্ট করে চলছে। তাদের পাশে দাঁড়িয়ে তাদের দারিদ্রতাকে দূর করার জন্য নির্দিষ্ট পরিমাণ ধন সম্পদ তাদেরকে দান করা, এটাকে বলা হয় যাকাত।
তাহলে যাকাতের বিষয় এটা আমাদের কাছে ক্লিয়ার। যাকাত আমার রবের শুকরিয়া আদায় করার জন্য, যাকাত তিনি আমাকে যেই ধন সম্পদ দিয়েছেন ওই ধন সম্পদকে পুত পবিত্র করার জন্য, যাকাত সুবিধাবঞ্চিত মানুষগুলোকে একটু ধরে উঠে দেওয়ার জন্য, তারা যেন উঠে দাঁড়াতে পারে, যাকাত তাদের পাশে দাঁড়ানোর জন্য। কোরআন কারীম, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, ইসলামী শরিয়া আমাদের উপর অবধারিত করে দিয়েছে। স্বাভাবিকভাবে আমরা দেখি আমাদের দেশে যাকাতের কোনো নির্দিষ্ট সময় নাই। আপনার যদি ধরুন এটা তো রমজান মাস, রমজান মাসের আগে শাবান মাস ছিল, শাবান মাসেই যদি আপনার এক বছর হয়ে যায়, নির্দিষ্ট পরিমাণ সম্পদ যদি এক বছর অতিবাহিত করে, তাহলে শাবান মাস যেই সময় এটা এক বছর হয়ে যাবে তখন আপনার উপরে যাকাত ফরজ হয়ে গেছে। আবার যদি রমজানে হয় তাহলে রমজানে ফরজ হয়ে গেছে। আবার যদি শাবান রমজানের পরে হয়, শাওয়াল মাসে হয় অথবা বছরের মাঝখানে হয়, যখন প্রত্যেকের সম্পদ এক বছর অতিবাহিত করবে নির্দিষ্ট একটা অঙ্ক, তখনই তার উপরে যাকাত ফরজ হয়ে যাবে। এই জন্য আমি রোজার জন্য অপেক্ষা করব না। হ্যাঁ, যদি মিলে যায়, আমার এক বছরের সাথে রোজার সাথে মিলে গেছে, তখন আমি কি করব, রোজার মধ্যে আমার এটা দিয়ে ফেলবো। আর নচেত যদি রোজার আগে হয়ে যায়, আমি রোজার অপেক্ষা করব না, কারণ এটা আমার উপরে ফরজ। রোজার অপেক্ষা করতে গেলে দেখা যাবে আমার যদি এন্তেকাল হয়ে যায়, তাহলে ফরজ আদায় করা ছাড়া আমাকে কবরে যেতে হবে, আমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। স্বাভাবিকভাবে আমরা দেখি আমাদের দেশে মাহে রমাদান এটা হচ্ছে দান সাদাকার মৌসুম। ইসলামে যত ভালো মৌসুম রয়েছে, দান সদকার মৌসুম রয়েছে, ভালো মৌসুম রয়েছে, তার মধ্যে অন্যতম একটি মৌসুম হচ্ছে রমজান। আমরা স্বাভাবিকভাবে দেখি মাহে রমাদানে সকলেই নফল সদকা বেশি বেশি করেন, যাকাত বেশি বেশি দিয়ে থাকেন। আমি এটা করতে পারি। ধরেন এখন তো রমজান মাস, আমি হিসাব নিকাশ করে দেখলাম রমজানের পরে শাওয়াল, তারপরে হচ্ছে এইভাবে পরের যে মাসগুলো, রমজানের 2-3 মাস পরে আমার উপরে যাকাত ফরজ হবে। তো আমি চাই একটু রমজানে দিয়ে ফেলতে, কারণ রমজানে প্রত্যেকটি কাজের সওয়াব বেশি। এই জন্য আমি ইচ্ছে করলে অগ্রিম দিয়ে দিতে পারবো। আমার 3 মাস পরে আমার উপরে যাকাত ফরজ হবে, তো রমজান যেহেতু আমি সুযোগ পেয়েছি, এই জন্য আমি অগ্রিম যাকাত দিয়ে দিব। এটা আল্লাহ আল্লাহ রাসূল গ্রহণ করে নেবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কোনো এক সময় অগ্রিম যাকাত দিয়ে দিয়েছেন। যাকাতের সময় এখনো আসে নাই, আগে দিয়ে দিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে গ্রহণ করে নিয়েছেন। ইসলামী শরীয়ত এটা জায়েজ বলেছে। আমরা জানি 7.5 তোলা স্বর্ণ, যেটাকে 7.5 ভরি বলা হয়, অথবা 52.5 তোলা রৌপ্য, 52.5 ভরি রৌপ্য, এই পরিমাণ অর্থ সম্পদ যদি কারো কাছে থাকে, পিছনের আমরা যেই ব্যাখ্যা করেছি ওই ব্যাখ্যাকে সামনে রেখে, এবং প্লাস এটার সাথে যোগ হবে সে মুসলমান হতে হবে এবং প্রাপ্তবয়স্ক, তাহলে তিনি যাকাত দিবেন, যাকাত প্রদান করবেন 2.5 টাকা করে, শতকরা 2.5 টাকা করে, 100-তে 2.5 টাকা, আর 1000-এ 250, এভাবে আপনার 2.5 করে, শতকরা 2.5 করে তিনি যাকাত দিবেন, তার মানে 40 ভাগের এক ভাগ। যাই হোক, বর্তমানে আমরা যদি হিসাব করি স্বর্ণ এবং রৌপ্য, আমরা দেখি দুইটা অঙ্ক ইসলামী শরীয়ত আমাদেরকে বেঁধে দিয়েছে। তো আপনার 7.5 ভরি স্বর্ণ বা এই পরিমাণ ধন সম্পদ অনেকের কাছে হয়তো বা নাই, অথবা যাদের কাছে আছে তারা তো দিবেন। আমরা সবাই যদি ওই পরিমাণ সম্পদের অপেক্ষা করি, তাহলে সুবিধা বঞ্চিত মানুষগুলো বঞ্চিতই হতে থাকবে। এই জন্য ইসলামী শরীয়ত উৎসাহিত করেছে যে যার কাছে 52.5 তোলা রৌপ্য পরিমাণ সম্পদ হয়ে গেছে, উদ্ধৃত, আমি যেই ব্যাখ্যাটা আগে দিয়েছি আর রিপিট করছি না, 52.5 ভরি পরিমাণ রৌপ্য পরিমাণ সম্পদ যার কাছে হয়ে গেছে, উদ্ধৃত এক বছর অতিক্রম করে ফেলেছে, তিনি আপনার যাকাত প্রদান করবেন, তাকে যাকাত প্রদান করতে হবে। আমরা যদি 22 ক্যারেটের যে রূপাটা বর্তমানে বাংলাদেশের বাজারে আমরা যদি দেখি, আমি নেটে দেখেছিলাম, কোনো দোকানে যাচাই করি না, হয়তোবা কম বেশি হবে, তাতে করে দেখেছি 22 ক্যারেট যেটা রূপা, ওটা যদি আমরা 52.5 তোলা ধরতে যাই তাহলে 1,05,000-6,000 টাকার মতো আসে। আর যদি 20 ক্যারেট বা 18 ক্যারেট তখন আরও কম আসে। তো যাই হোক, আমরা যদি মাঝামাঝি পয়েন্টে থাকি তাহলে দেখব কারো কাছে যদি 1 লক্ষ টাকা পরিমাণ নগদ ক্যাশ হোক অথবা এ পরিমাণ সম্পদ, এটা যদি উদ্ধৃত এক বছর উদ্ধৃত থাকে সকল কিছুর বাহিরে, সকল কিছুর বাহিরে, আমার বাসস্থান, আমি যা যা বলেছি, নিত্য প্রয়োজনীয় জিনিস যা, এক কথায় শুধু আমার না, আমার পিতামাতার, আমার সন্তান সন্ততির, আমার ওয়াইফের, সকলের সব কিছুর বাহিরে যদি এটা থাকে, তাহলে বছরের মাথায় আমাকে অবশ্যই 1 লক্ষ টাকা থেকে হিসাব করে যাকাত দিতে হবে। আর নচেত দেখবেন 1 লক্ষ টাকা থেকে যদি যাকাত না দেওয়া হয় তাহলে দেখবেন এই টাকা শকুনে খেয়ে ফেলছে।
এই টাকা ব্যাংক থেকে উধাও হয়ে গেছে, আপনি কারো কাছে জমা রেখেছেন, সে আপনার সাথে চিটিং করে এই টাকা মেরে দিয়েছে, এই টাকা উধাও হয়ে যাবে। কারণ তখন আর রব্বে করিমের জিম্মাদারি থেকে এটা চলে যাবে, তখন আর তিনি হেফাজত করবেন না। যদি আপনি দিয়ে দেন, আমি দিয়ে দেই, তখন হেফাজত চলে আসবে। পরবর্তী এক বছর পর্যন্ত এই সম্পদকে তিনি আবার হেফাজত করবেন, এটাকে কেউ নষ্ট করতে পারবে না। এটা আল্লাহ রসুলের পক্ষ থেকে ওয়াদা। এভাবে যারা ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসায়িক যে পণ্য আছে, ধরেন আপনি কাপড়ের ব্যবসায়ী, কাপড়ের ব্যবসায়ী হলে আপনার যে কাপড়গুলো আছে আপনি হিসাব করবেন, এটার যে লাভ আছে সব কিছু মিলে আপনি হিসাব করবেন, হিসাব করে আপনি নির্দিষ্ট পরিমাণ যাকাত দিয়ে দিবেন। যাদের মিল কারখানা আছে, যেমন ধরেন আপনার স্টিল, লোহা, মিল কারখানা বলতে আমরা যেগুলো বুঝি, মিল কারখানার উপরে যাকাত নাই, কারণ ওগুলোর উপরে যাকাত দিতে গেলে অসুবিধা হয়ে যাবে যিনি ব্যবসা করছেন। যাকাত হচ্ছে মিল কারখানা থেকে উৎপাদিত যে প্রোডাক্ট, এটার উপরে যাকাত। এভাবে আমরা যাকাতের বিষয়গুলো হিসাব করে কমনভাবে আমি দেখে নিব, আমার মালিকানায় যদি 1 লক্ষ, বর্তমান বাজারে 1 লক্ষ টাকা পরিমাণ সম্পদ জমা থাকে, আর সেটা যদি উদ্ধৃত হয়, এটা আমার ঋণের বাহিরে, মনে রাখবেন ঋণের বাহিরে যদি হয় তাহলে আমাকে যাকাত দিতে হবে। কিন্তু আমি যদি এই চালাকি করি যে আমি হিসাব নিকাশ করে দেখতে পাচ্ছি সামনে আবার অনেক যাকাত হয়ে যাবে, এই জন্য আমি গভর্নমেন্ট থেকে বা ব্যাংক থেকে আমি বড় বড় ধরনের একটা লোন নিয়ে নিলাম, মানে আমি ঋণী হয়ে গেলাম ইচ্ছা করে, আমি ঋণী হয়ে তখন আমি হিসাব নিকাশ করে দেখলাম আমার যাকাত যা আসবে তার চেয়ে আমি বেশি ঋণী। হ্যাঁ, আপনি আপনার চালাকির কারণে বাস্তবে প্রাথমিকভাবে বেঁচে যেতে পারেন, কিন্তু আল্লাহ রসুলের দরবারে কঠিন জবাব দিতে হবে। কারণ আল্লাহ রসুল পৃথিবীর মানুষ আপনার নিয়ত না জানলেও আল্লাহ জানেন, আল্লাহ রসুল আপনার এই ব্যাপারে জানেন, এই জন্য আল্লাহ রসুলের দরবারে জবাব দিতে হবে। তাহলে বিষয়গুলো আমাদের কাছে ক্লিয়ার। আর মা বোনেরা যারা আপনার স্বর্ণ অলঙ্কার ব্যবহার করেন, সেই ক্ষেত্রে একই অবস্থা। যদি ওনাদের ব্যবহারের পরিমাণ আপনার 7.5 ভরি হয়ে যায়, আর যদি রৌপ্যের পরিমাণ আপনার 52.5 তোলা হয়ে যায়, তাহলে কিন্তু যাকাত দিতে হবে। ওনারা যদি না পারেন, ওনারা চেষ্টা করবেন কারো থেকে নিয়ে হলেও যাকাত দিতে, এখানে মাফ নাই, যাকাত দিতে হবে। অথবা সেখান থেকে কিছু বিক্রি করে হলেও যাকাত দিতে হবে, এখানে কোনো সুযোগ নেই। এটা হচ্ছে ব্যবহৃত সম্পদ, ব্যবহৃত মা বোনরা যেটা ব্যবহার করেন, যদি ওই পরিমাণ হয়ে যায় তাহলে যাকাত দিতে হবে। আসুন এখন আমরা দেখি ইসলামী শরীয়তে যাকাতের কি গুরুত্ব রয়েছে।
যাকাতের মাধ্যমে, দান সদকার মাধ্যমে আমাদের কি প্রাপ্তি রয়েছে, আমরা কি পাই? আমরা দেখি কোরআনে কারীমের সূরাতুত তাওবায় 103 নম্বর আয়াতের মধ্যে রব্বে করিম ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। হাবিব, আপনি আপনার উম্মত থেকে তাদের ধন সম্পদের যাকাত গ্রহণ করুন। অর্থাৎ আপনি আপনার উম্মতকে বলে দেন তারা যেন তাদের ধন সম্পদের যাকাত প্রদান করে। এটা আল্লাহ আদেশ করেছেন। কেন যাকাত দিবে তারা? কারণ তুতাহহিরুহুম, তারা যখন যাকাত দিবে, এই যাকাত তাদের জহের এবং বাতেনকে, তাদের বাহির এবং ভিতরকে এই যাকাত পবিত্র করে দিবে। সুবহানাল্লাহ। তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম, যাকাত তাদেরকে পবিত্র করবে, ওয়া তুযাক্কিহিম তাদের অন্তরাত্মাকে পবিত্র করবে। এখানে পবিত্র বলতে আমার জাহের এবং বাতেন, বাহ্যিক এবং ভিতরকে যেভাবে এই যাকাতের মাধ্যমে আল্লাহ পবিত্র করে দিবেন, ঠিক তেমনইভাবে আমার ধন সম্পদ থেকে আরম্ভ করে আমার সাথে যারা সম্পৃক্ত সবাইকে আল্লাহ বিপদ আপদ থেকে এই যাকাতের কারণে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন আমি কয় টাকা যাকাত দিব? আর একেবারে সামান্য যাকাত দিব। আমি সামান্য যাকাত দিতে গেলে এর বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি স্পেশাল সিকিউরিটি পাচ্ছি আমার নিজের জীবনের জন্য, আমার সন্তান সন্ততির জীবনের জন্য। আমি নিরাপত্তার সনদ পাচ্ছি, সার্টিফিকেট পাচ্ছি আমার পরিবারের জন্য। আপনারা দেখেন, আমরা থানার মধ্যে প্রাথমিক ধরনের মামলা করে থাকি, আমরা দরখাস্ত করে থাকি, আমরা রিপোর্ট দিয়ে থাকি, আমার জীবন কিন্তু হুমকির মুখে, তাই না? তারপরে আমরা আমাদের ধন সম্পদকে রক্ষার জন্য বাংলাদেশের বাহিরেও বিভিন্ন ব্যাংকে অত্যাধুনিকভাবে আমরা সেভ করি। এখন কত আধুনিক সিস্টেম বের হয়েছে, কত রকমের অত্যাধুনিক লকার বের হয়েছে, কতভাবে আমরা আমাদের ধন সম্পদকে সেভ করার পিছনে আমরা ছুটছি, কিন্তু একবারও আমরা যাকাত দেওয়ার জন্য চিন্তা করি না। আপনি এত কিছু করা দরকার নাই তো, আপনি যাকাত দেন না, একেবারে গনে গনে প্রত্যেকটি পয়সা পর্যন্ত আপনি যাকাত দেন। আপনার বিদেশের ব্যাংকে বা বিভিন্নভাবে আপনার সেভ করা দরকার হবে না, আপনি যাকাত দেন। আপনি যাকাত দেওয়ার সাথে সাথে আল্লাহ রসুল তো জিম্মা নিয়ে নিয়েছেন, আল্লাহ আপনার ধন সম্পদকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। পৃথিবীর আমরা দেখি বাংলাদেশের বাহিরে কত ব্যাংক থেকে লুট হয়ে যায় না, লুট হয়ে যায়, টাকা পয়সা নষ্ট হয়ে যায়, কত কিছু হয়ে যায়, আর ফেরতও আসে না অনেক সময়, কারণ সেখানে তো গ্যারান্টি নাই। কিন্তু রব্বে কারীমের এখানে গ্যারান্টি আছে। আল্লাহ বলেছেন, আল্লাহ তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম, যাকাত দেওয়ার মাধ্যমে আল্লাহ তাদের ধন সম্পদকে সেভ করবে, তাদের ধন সম্পদ নষ্ট হবে না। এটা আল্লাহ রসুলের পক্ষ থেকে ওয়াদা। আসুন আমরা এটা এটা অভ্যস্ত হই, আমরা চেষ্টা করে দেখি, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদের সব কিছুকে সেভ করবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন যে তোমরা বাহ্যিকভাবে মনে করতে পারো, যেমন 100 টাকায় তুমি যখন 2.5 টাকা দিবে, 1 লক্ষ টাকায় যখন 2500 টাকা তুমি দিবে, স্বাভাবিকভাবে তখন কিন্তু অঙ্ক কমে যাবে। আমরা যদি অঙ্ক হিসাব করি বাহ্যিকভাবে, তখন কিন্তু আমার এই টাকার পরিমাণ চলে আসবে কত? 1 লক্ষ থেকে 2500 গেলে 97,500 টাকা চলে আসবে। আমরা তো দেখতে পাচ্ছি কমে গেছে, তাই না? যে আমার লাখে 2500 টাকা কমে যাচ্ছে, কোটিতে 2.5 লক্ষ টাকা কমে যাচ্ছে, এভাবে আড়াই আড়াই করে প্রত্যেক পার্সেন্টেজটা আমার কমে যাচ্ছে। কিন্তু আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা তো বাহ্যিকটা দেখে কমে যাচ্ছে, কিন্তু আমি সরকার সাক্ষ্য দিচ্ছি, মা ইয়ানকুসু মালুন মিন সাদাকাতিন, যে যাকাত এবং সদকার দ্বারা তোমাদের ধন সম্পত্তি কখনো কমবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? আমরা বাহ্যিকভাবে দেখছি আমার অ্যাকাউন্ট তো কমে যাচ্ছে, অ্যাকাউন্ট থেকে খালি হয়ে যাচ্ছে, কিন্তু সরকার বলছেন না, যাকাত দান সদকা করার মাধ্যমে তোমাদের ধন সম্পদ কখনো কমবে না। তাহলে দুইটার মধ্যে মিল কোথায়? আমি তো দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্ট থেকে বা আমার নির্দিষ্ট পরিমাণ টাকা কমে যাচ্ছে, কিন্তু সরকার বলছেন টাকা কমবে না। তাহলে দুইটার মধ্যে মিল কোথায়? অবশ্যই মিল রয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, তুমি যদি এক দাও, একের বিপরীতে ন্যূনতম তুমি 10 পাবে, একের বিপরীতে 10 পাবে। আমি লাখে যদি 2500 টাকা দেই, এই 2500 টাকা গিয়েছে আল্লাহর রাস্তায় আমার জন্য আরো 10 গুণ আনতে, তাহলে আমার লাভ হলো না নষ্ট হলো? আমার সম্পদ কমে গেছে না বেড়ে গেছে? বেড়ে গেছে। এভাবে যে যত বেশি দিবে আরো বাড়িয়ে দিবে। এটা তো একে 10, রমজানের বাহিরে একে 10, 10 থেকে 700। আমার 1 লাখ টাকা থেকে 100 টাকাতে যদি 2.5 টাকা যায়, তাহলে 2.5 টাকা আরো 700 গুণ নিয়ে আসবে আমার কাছে। আর রমজানের মধ্যে আল্লাহ বলেছেন যে রমজানের মধ্যে আল্লাহ বিগাইর হিসাব মানুষকে বরকত দান করেন। তাহলে এখন হিসাব করেন, হাদিস এবং বাহ্যিকতার সাথে মিলালে আমার থেকে 1 টাকা যাচ্ছে, কিন্তু ওই 1 টাকা আল্লাহর রাস্তায় গিয়ে আমার জন্য কোটি কোটি টাকা নিয়ে আসছে, ঠিক না বলেন? এটা কোরআন হাদিস সাক্ষ্য দিচ্ছে। এটা জীবনের সাথে একটু মিলিয়ে দেখবেন, দেখবেন যে আপনার দান সৎকার কারণে আল্লাহ আপনাকে বড় বালা মুসিবত থেকে হেফাজত করেছেন। আপনি দান সৎকার করেছেন, দেখবেন যে আপনি যেই গাড়িতে যাওয়ার কথা আল্লাহ আপনাকে সেই গাড়িতে নেয় না। আপনি যদি সেই গাড়িতে উঠতেন, দেখতেন যে অন্যদের মতো আপনি অ্যাক্সিডেন্টে মারা যেতেন। আল্লাহ আপনাকে সেভ করেছেন। এটার পিছনে কারণ কি? আপনি একটু আগে দান সৎকার করেছেন। তো দান সৎকার কারণে আপনার জীবন রক্ষা হয়েছে, আপনার বাড়ি ঘর পোড়া থেকে আল্লাহ হেফাজত করেছেন, প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত হয়েছে। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, মা ইয়ানকুসু মালুন মিন সাদাকাতিন, সাদাকা দান সৎকার মাল কখনো কমে যায় না, বরং সব সময় বাড়তে থাকে।
এই জন্য আল্লাহর হাবিব পাক সাল্লামা মানুষগুলো যেন সুন্দর মতো দান সদকা করেন, যাকাত করেন। তিনি বুখারী শরীফের মধ্যে বলেছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু, কিয়ামতের ময়দানে আল্লাহ সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহর আরশে পাকের, আল্লাহর রহমতের ছায়া দান করবেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বুখারী শরীফের হাদিস। সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হচ্ছে এমন ব্যক্তি যে তার ডান হাত দ্বারা সদকা করবে, এমনভাবে সদকা করবে তার বাম হাত টের পাবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। অর্থাৎ এত গোপনে সদকা করবে, ডান হাত দিয়ে যে সদকা করলো, ডান হাতের সঙ্গী সবসময় বাম হাত থাকে, কিন্তু তার সঙ্গীও টের পেল না সে যে ডান হাত দ্বারা সদকা করেছে। সুবহানাল্লাহ। হযরত ইমাম হাসান আলী সালাম, যিনি আহলে বাইতের বড় একজন সদস্য ছিলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌহিত্র, ওনার দরবারে একজন আপনার ঋণী ব্যক্তি আসলেন। আসার পরে হাসান আলী সাল্লামের দরবারে বললেন, হুজুর আমি অনেক ঋণী হয়ে গেছি, আপনি আমাকে যদি সহযোগিতা করতেন আমার ঋণগুলো পরিশোধ করার জন্য। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরে গেলেন, ঘরের ভিতর থেকে একটা থলতে করে ওনাকে বড় একটা থলতে করে ওনাকে দিলেন, বললেন যে এখান থেকে আপনি পরিশোধ করেন। ওই লোকটি গণে দেখলেন ওনার যেই পরিমাণ ঋণ তার চেয়ে অনেক গুণ বেশি হযরত হাসান আলী সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করার পরে তিনি কান্নাকাটি করা আরম্ভ করলেন। এখন তিনি কেন কান্নাকাটি করছেন? যে আমার সম্পদ কমে গেছে, আমি এতগুলো সম্পদ দিয়ে ফেলেছি, খেয়াল করে নেই, এই জন্য তিনি কেঁদেছেন না। তিনি কাঁদেছেন কেন? তিনি কান্নাকাটি আরম্ভ করলেন, হায় রে, আমি কেন তার এই অবস্থাটা আগে জানতে পারলাম না। আমি হাসান আলী সালাম, আমার দায়িত্ব ছিল তার অবস্থা জেনে তার ঘরে গিয়ে, কেহ না জানার আগে তার ঘরে গিয়ে এটা পৌঁছিয়ে দেওয়া। সে কেন আমার ধারস্থ হতে হবে, সে কেন আমার কাছে আসতে হবে, সে কেন আমার কাছে নিজেকে ছোট করতে হবে? আমি যদি তার বাড়িতে গিয়ে পৌঁছিয়ে দিতে পারতাম। এটা বলে তিনি কান্নাকাটি করতে লাগলেন। এটাই হচ্ছে দান সাদকা। আমি যাকে দান করব, আমি খোঁজ খবর নিব যে কার প্রয়োজন আছে, কে অসুবিধা আছে, কেহ জানার আগেই বাড়িতে গিয়ে তার কাছে পৌঁছিয়ে দেওয়া, এমনকি ওই ব্যক্তিকে লজ্জিত করার আগেই তার কাছে ধন সম্পদ পৌঁছিয়ে দেওয়া। এটাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, এটাই সাহাবায়ে কেরাম করেছেন, এটাই আহলে বাইত আতহার করেছেন, এটাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত আউলিয়া কেরাম আছেন তারা করেছেন। আল্লাহ যেন আমাদেরকে এই সবকগুলো, শিক্ষাগুলো গ্রহণ করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।